গত ২৯শে ডিসেম্বর ২০২৪ থেকে ৩রা জানুয়ারি ২০২৫ মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর রংপুর জেলা মজলিসের উদ্যোগে সৈয়দপুরের নুসরাত জাহান মসজিদে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে ৫ দিন ব্যাপী নবম জেলা তালিম তরবিয়ত ক্লাস সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ। ২৯ তারিখ বাদ ফজর পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্লাসের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এতে সভাপতিত্ব করেন রিজিওনাল নায়েব কায়েদ জনাব মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা কায়েদ জনাব শওকত হোসেন, তালিম তরবিয়তি ক্লাস কমিটির চেয়ারম্যান, সেক্রেটারি প্রমুখ। ৫ দিন ব্যাপী এই তালিম তরবিয়ত ক্লাসে কোরআন তেলাওয়াত, নজম, বক্তৃতা, ইসলামী জ্ঞান, ক্যারিয়ার গাইডলাইন, ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা, কর্মমুখী শিক্ষার গুরুত্ব, সাংগঠনিক কার্যক্রম সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। পড়াশোনার পাশাপাশি প্রতিদিন বিকেলে খেলাধুলা ও শরীরচর্চারও আয়োজন করা হয়। ক্লাসে আগত খোদ্দাম আতফাল ১লা জানুয়ারি বাজামাত তাহাজ্জুদ নামাজের মাধ্যমে নতুন ইংরেজি বছরকে বরণ করে নেয়। এছাড়া তালিম তরবিয়ত ক্লাসের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল বাস যোগে নীলসাগর ও সিংড়া জাতীয় উদ্যানে শিক্ষা সফর, যা অংশগ্রহণকারীরা সবাই অত্যন্ত উপভোগ করে। ৩রা জানুয়ারি বাদ জোহর তালিম তরবিয়তি ক্লাসের সমাপনী অধিবেশন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রিজিওনাল কায়েদ জনাব আশরাফুল ইসলাম শান্ত। অনুষ্ঠানে সৈয়দপুর জামাতের প্রেসিডেন্ট জনাব আব্দুল করিম সাহেব, রংপুর মজলিসের জেলা কায়েদ সাহেব সহ আরও অনেকে। রংপুর জেলার অধিভুক্ত ৯টি মজলিস থেকে খোদ্দাম, আতফাল ও অভিভাবক সহ মোট ১৫০ জন এই ক্লাসে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ। তালিম তরবিয়তি ক্লাস খোদ্দাম আতফাল সদস্যদের মাঝে ধর্মীয় জ্ঞান চর্চার পাশাপাশি ইসলাম, আহমদিয়াত এবং খিলাফতের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি করবে এবং পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধনও দৃঢ় করবে, এটি সবার আশা। MT International Bangladesh studios.